Hello guys welcome to my youtube channel spoken English practice a lot to get success through this channel we will learn daily use short English sentences day by day so without delay let's get started Don't blame yourself ডোন্ট ব্লেম ইউর সেলফ ঘুমোতে চেষ্টা করো ট্রাই টু স্লেপ ট্রাই টু স্লেপ তোমার চারদিকে তাকাও লুক অ্যারাউন্ড ইউ লুক অ্যারাউন্ড ইউ আমাকে জোর করবে না ডোন্ট ফোর্স মি ডোন্ট ফোর্স মি আমাকে ভয় দেখাবে না ডোন্ট স্কেয়ার মি ডোন্ট কেয়ার মি চেষ্টা করতে থাকো কিপ ট্রাইং কিপ ট্রাইং তোমার কি আমাকে মনে আছে ডু ইউ রিমেম্বার মি ডু ইউ রিমেম্বার মি আমাকে কিছু খেতে দাও গিভ মি সামথিং টু ইট গিভ মি সামথিং টু ইট আমি এখনও জানি না আই স্টিল ডোন্ট নো আই স্টিল ডোন্ট নো আমি সে সম্পর্কে নিশ্চিত নই আই এম নট শিওর অ্যাবাউট দ্যাট আই এম নট শিওর অ্যাবাউট দ্যাট খালি পায়ে হেঁটো না ডোন্ট ওয়াক বেয়ার ফুড বেয়ার ফুট মানে হচ্ছে খালি পা তুমি কীভাবে জানো হাউ ডু ইউ নো হাউ ডু ইউ নো আমার দিকে এভাবে তাকিও না ডোন্ট লুক অ্যাট মি লাইক দিস ডোন্ট লুক অ্যাট মি লাইক দিস এই ধরনের মানুষ আমার পছন্দ নয় আই ডোন্ট লাইক দিস কাইন্ড অফ পিপল ওর সাথে কথা বলো না ডো্ট টক টু হিম ডোন্ট টক টু হেম আমি যা বলি তাই করো ডু ওয়াট আই সে ডু ওয়াট আই সে তুমি এত বোকা কেন ওয়াই আর ইউ সো স্টিউপিড অর ওয়াই আর ইউ সো ফুলিশ এরকম অহংকার ভালো নয় সাচ অ্যারোগেন্স ইজ নট গুড অ্যারোগেন্স মানে অহংকার আমি তোমাকে কিভাবে বোঝাবো হাউ উইল আই মেক ইউ আন্ডারস্ট্যান্ড আমি তোমাকে ছাড়া যাচ্ছি না আই এম নট লিভিং উইদাউট ইউ আমার কোনো আপত্তি নেই আই ডোন্ট হ্যাভ এনি অবজেকশন অবজেকশন মানে আপত্তি আমি তাকে অপেক্ষা করতে বলেছিলাম I told him to wait. আমি তার সম্পর্কে অনেক শুনেছি I have heard a lot about him. I have heard a lot about him. আমাদের ভালো কাজ করতে হবে We have to do good work. We have to do good work. আমি এর আগে তোমাকে কোথায় যেন দেখেছি I have seen you somewhere before. আমি এই চাকরি ছেড়ে দেব আই উইল কুইট দিস জব আই উইল কুইট দিস জব আমি এই চাকরি ছেড়ে দেব আমি তোমাকে কখনো কাঁদ্ডে দেবো না আই উইল নেভার লেট ইউ ক্রাই আই উইল নেভার লেট ইউ ক্রাই আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি ক্যান আই আস কিউ সামথিং ক্যান আই আস কিউ সামথিং তোমাকে কখনো ভোলা যাবে না ইউ উইল নেভার বি ফরগটন ইউ উইল নেভার বি ফরগটন তোমাকে কখনো ভোলা যাবে না আমরা সফল হব উই উইল সাকসেড উই উইল সাকসেড এটা খুলে ফেলো না ডো্ট টেক ইট অফ ডোন টেক ইট অফ এরপর কি হবে হোয়াট উইল হ্যাপেন নেক্সট হোয়াট উইল হ্যাপেন নেক্সট এটা খুব কঠিন হবে ইট উইল বি ভেরি ডিফিকাল্ট ইট উইল বি ভেরি ডিফিকাল্ট আমি কাউকে বলিনি আই ডিডেন্ট টেল এনি ওয়ান আই ডিডেন্ট টেল এনি ওয়ান আমার কি করা উচিত হোয়াট শুড আই ডু হোয়াট শুড আই ডু দেখা যাক এটি কাজ করে কি না লেট সি ইফ দ্যাট ওয়ার্কস লেট সি ইফ দ্যাট ওয়ার্কস তুমি চাইলে আমি থাকবো আই উইল স্টে ইফ ইউ ওয়ান্ট আই উইল স্টে ইফ ইউ ওয়ান্ট তুমি কি কিনেছো হোয়াট ডিজ ইউ বাই হোয়াট ডিজ ইউ বাই আমি সেখানে উপস্থিত ছিলাম আই ওয়াজ প্রেজেন্ট দেয়ার আই ওয়াজ প্রেজেন্ট দেয়ার আমি এইমাত্র বাড়ি পৌঁছালাম আই জাস্ট গট হোম আই জাস্ট গট হোম তাকে বেশ ক্লান্ত মনে হচ্ছে হি সিমস টু বি ভেরি টায়ার্ড হি সিমস টু বি ভেরি টায়ার্ড আমার একটু পরামর্শ দরকার আই নিড আ লিটল অ্যাডভাইস আই নিড আ লিটল অ্যাডভাইস আমি এটা সামলে নিতে পারবো আই ক্যান ম্যানেজ ইট আই ক্যান ম্যানেজ ইট আমার মনে পড়ছে না আই ডোন্ট রিমেম্বার আই ডোন্ট রিমেম্বার আমার দেরি হয়ে যাচ্ছে I am getting late. I am getting late. আমার ঘুম আসছিল না। I wasn't feeling sleepy. I wasn't feeling sleepy. আমার মাথা ঘুরছে। I am feeling dizzy. I am feeling dizzy. শীত ঠান্ডায় কাঁপছিল। He was shivering with cold. He was shivering with cold. যা হয়েছে ভালোই হয়েছে। Whatever happened was good. Whatever happened was good. তুমি কি চাও? What do you want? What do you want? তিনি এখানে এসেছিলেন। He came here. He came here. আমি ভেতরে থাকব। I will stay inside. I will stay inside. আমি ভেতরে থাকব। তোমার এত দেরি হলো কেন? Why are you so late? Why are you so late? তোমার এত দেরি হলো কেন? আমি পুরো চেষ্টা করব। I will try my best. I will try my best. নিজের কাজ ঠিক করে করো। Do your own work properly. Do your own work properly. আমি অল্পের জন্য বেঁচে গেছি। I have survived for a little. I have survived for a little. এই কারণেই তিনি এতটা সফল দ্যাটস ওয়াই হি ইজ সো সাকসেসফুল দ্যাটস ওয়াই হি ইজ সো সাকসেসফুল আমি অবশ্যই বুঝতে পারি আই ক্যান ডেফিনেটলি আন্ডারস্ট্যান্ড আই ক্যান ডেফিনেটলি আন্ডারস্ট্যান্ড আমি অবশ্যই বুঝতে পারি আমাকে শুধরে দিও যদি আমার ভুল হয় এইটার আনসার কি হবে তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাও হ্যালো ফ্রেন্ডস যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না তো আজকে এই পর্যন্তই থ্যাংক ইউ ফর ওয়াচিং প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল কিপ ওয়াচিং স্টে সেফ অ্যান্ড টেক কেয়ার বাই বাই